ইমাম সাহেব যদি মুসল্লিদের নিয়ে বসে নামাজ কালাম শেখাবে, দোয়া দরুদ শেখাবে, হ্যাঁ ওযুর দিয়ে কি বাবা, হ্যাঁ ওযুর ফরজ, নামাজের ফরজ, সঙ্গে সঙ্গে বলবে এ তবলীগ, এর পেছনে নামাজ হবে না। আমার ভাই, তা আপনি সারা জীবনই সুবহানাল্লাহ নামাজ পড়বেন, আপনি শিখবেন না? আমার ভাইজানেরা, সোনামানিকেরা, এই কথা শুনে অনেকে বলবেন হিজবুল্লাহ কি তবলীগ হয়ে গেল নাকি? আপনারা সকলেই জানেন আমার পীর আল্লামা কালিমুল্লাহ হুজুর রহমাতুল্লাহ আলাইহি তবলীগ হয়ে যায়নি বাবা। আমি হিজবুল্লাহ আজকেও তো তবলীগ করছি। সুবহানাল্লাহ বলেন, আমি তবলীগ করছি না? আরে যদি বাংলায় তবলীগ করতে হয়, সব থেকে বড় তবলীগ করেছেন মুজাদ্দিদুজ জামান আলা হযরত দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি। জোরে বলুন সুবহানাল্লাহ, ঠিক না বল? যদি বাংলায় সব থেকে বড় তবলীগ করতে হয়, ওই তবলীগ করছেন আমাদের পীরজাদারা, ঠিক কিনা ভুল বলে? হ্যাঁ, বাড়ি বাড়ি গিয়ে, গ্রামে গ্রামে গিয়ে কলমার দাওয়াত দিচ্ছে, নামাজের কথা বলছে। আল্লাহু আকবার। তবে এ তবলিগ আর সে তবলিগ আলাদা। আমি ঝামেলা বাঁধাতে আসিনি ভাই। আল্লাহু আকবার। এই ষষ্ঠ হিজরি রাসূলুল্লাহ সাহাবীদের মনে অনেক সময় হচ্ছিল যে রাসূল যদি একবার বলতেন তাহলে জন্মভূমি তো একবার যেতাম। নবী আমার দিন ও দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার ফজরের নামাজের পরে বললেন, ও আমার সাহাবীরা তৈরি হও বাবা, আমি রাসূলুল্লাহ উমরা করতে যাব। সাহাবীরা খুশি হয়ে গেল, আল্লাহ নবীর সঙ্গে মক্কা শরীফে যাব। নবী আমার 1400 সাহাবী নিয়ে মদিনা থেকে মক্কার পথে রওনা হলেন। মক্কার বেঈমান আবু সুফিয়ান আল্লাহ নবীর যাওয়ার রাস্তাগুলোতে বন্ধ করে দিল, মুহাম্মদকে যেতে দেবো না। আবার নবী বললেন, বাবা আরে আমি তো যুদ্ধ করতে আসিনি, দেখো যুদ্ধের তেমন সাজ সরঞ্জাম আমার কাছে নেই, আমি 6টা বছর হয়ে গেল কাবা দেখিনি বাবা, আমি উমরা করব আবার ফিরে চলে আসবো। ওরা বলল মুহাম্মদ যেতে দেব না। ওই দলের ভিতরে হযরতে উমার ফারুক ছিল না? ছিল না? উমার তো রেগে লাল হয়ে যাচ্ছে, ইয়া রাসূলুল্লাহ বলেন না লাগাই। আর নবী বলছে, ওমর আমি একটা উমারের ভালো ওয়াজ শোনাবো, একটু বসেন। উমার না বাবা না, ও আমার ভাইজানেরা, নবী আমার বললেন, সাহাবীরা বাবা আবু বকর ও হযরত উমর, বাবা আলী শুনে রাখো, আমি রাসূলুল্লাহ মক্কা শরীফে একজনকে পাঠাবো বাবা, মক্কার নেতাদের সঙ্গে কথা বলতে, তারা কথা বলবে, আমি রাসূলুল্লাহ যুদ্ধ করব না, কারোর সঙ্গে কথা বলবো না, আল্লাহ পাকের কাবা জিয়ারত করে চলে আসবো। কে যাবে বাবা? হযরত আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু বকর যাব। আল্লাহ নবী বললেন, আবু বকর না। হযরত ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যাব। আল্লাহ নবী বললেন না। ও সোনা মানিকেরা, মক্কার মানুষেরা, আবু বকর উমরের দুশমন না দুশমন নয়? তখন
দুশমন নয়? জানে কোনো ভয় আছে? ওদের একটাই বিশ্বাস, আল্লাহ আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আবু বকরও বললেন, ইয়া রাসূলুল্লাহ, মেরে দেয় মরে যাব, এতে দুঃখ নেই। সুবহানাল্লাহ বলেন। আর আবু বকর রসুলকে এত ভালোবাসতেন, ছোট্ট একটা হাদিস শুনিয়ে দিয়ে আবার একটু আগের দিকে যাচ্ছি, আমি লাইন ভাঙবো না ভাই। আবু বকর যখন ঈমান আনলো, এই আবু বকর ঈমান এনেছে না? আবু বকর ঈমান আনার পরে একদিন আবু বকরের বাপের নাম কি ছিল? বলো বলো, তুই বলিস না, চুপ কর বস। কি নাম? আবু বকর ইবনে আবি কুহাফা। ডাক দিল, এই আবু বকর এদিকে আয়। তো আবু বকর সিদ্দিক গিয়ে বসেছে। আব্বা কি বলছেন? তুই তো ভালোই ছিলিস কচি, তা মুহাম্মাদের হাতে হাত দিলি কেন? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাত দিলি কেন? লাইফটা শেষ করলি তো, খারাপ হয়ে গেলি তো। এই কথা বলে আবু কুহাফা আমার নবীকে একটু না গালাগালি দিয়েছে। কে? আবু বকরের বাপ আমার নবীকে গালাগালি করেছে।
হযরত আবু বকরের চেহারা লাল হয়ে গেল। হযরত আবু বকর বলেন, কিতাবে লেখা, হযরত আবু বকর একবার ডাইনে তাকালেন, একবার বামে তাকালেন, কোথাও লাঠি পাওয়া যায় কিনা।
সুবহানাল্লাহ বলেন। এবার বাপরে টাইট করবে, দূরে তাকিয়ে দেখে একটা কাঠের লাঠি পড়ে আছে।
হযরত আবু বকর লাঠিটা হাতে করে নিয়ে বাপ আবু কুহাফার নাক আর মুখ সোজাসুজি মেরে দিল। ও ভাইজানেরা, এত জোরে মেরেছে, হযরত আবু কুহাফার নাক ফেটে গেল, দাঁত পড়ে গেল, জজ্জর জজ্জর করে রক্ত ঝরে। হযরত আবু কুহাফা চিল্লাতে লাগলো, বাঁচারে, আমার আবু বকর মেরে ফেললো রে, আমার আবু বকর ভালো ছিল রে বাবা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত দিয়ে এত খারাপ আবু বকর হয়ে গিয়েছে, বাঁচাও বাঁচাও। হযরত আবু কুহাফা বাপের দাঁত ফেলে দিয়ে আর অন্যদিকে ফিরে বসে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
বাপ হও আর যে লাট সাহেব হও, আমি আবু বকর যখন ঈমান এনেছি, বাপ আবু কুহাফা তোমার থেকেও আমার নবীকে আমি আবু বকর বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ বলেন। আমার নবীর বিরুদ্ধে বললে আবার বললে আবার পিটবো। আল্লাহু আকবার। আবু বকরের বংশের লোকেরা সব এসে হাজির। এই খোকা, এইরকম মার বাপটাকে মারে, মারলি কেন? এই কোনো কথা হবে না। আমার জান অপেক্ষা আমি আমার রাসূলুল্লাহকে ভালোবাসি। আর আমার নবীর বিরুদ্ধে উল্টো পাল্টা বললো কেন?
হযরত আবু বকরের আব্বা আবু কুহাফা বলেছিল, বাবা আমাকে ধরে ধরে নিয়ে চলো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আমাকে নিয়ে চলো বাবা, আমি তার কাছে গিয়ে রিপোর্ট দেবো। দুইজন মানুষ হযরত আবু কুহাফা হাত ধরে নিয়ে আল্লাহর নবীর সম্মুখে দাঁড় করিয়ে দিল। আল্লাহ নবী বলল, বাবা আবু কুহাফা, কি হলো তোমার? এত মার কে তোমাকে মারলো? হযরত আবু কুহাফা বলেছিল, মুহাম্মদ তুমি বড় পথ ভালো নয়। আমার আবু বকর জীবনে কোনোদিন আমার মুখের উপরে কথা বলে না, মাথা হেঁট করে কথা বলতো। তোমার সঙ্গে মিশে আমার আবু বকর আমাকে মেরে আমার দাঁত ফেলে দিয়েছে। আল্লাহ নবীর নূরের চেহারা লাল হয়ে গেল।
সুবহানাল্লাহ বলেন। রাসূলুল্লাহ বললে, সাহাবীরা আমার আবু বকরকে ডাকতো, ডাক, ওরা আব্বাকে কেন বললো? এই বাপের উপরে কথা বলা যাবে বাপ? ওকুল্লাহুমা কওলান কারীমা অখফিদ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রহমা ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। মাথা ঝাঁকি মেরে কথা বলা যাবে না বাপ মায়ের সম্মুখে, জোরে কথা বলা চলবে না, ওদের জন্য দোয়া করতে হবে। আবু বকরকে ডেকেছে, আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। হয়তো আবু বকর আস্তে আস্তে এসে রাসূলুল্লাহর সম্মুখে, এ আবু বকর, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, আরে তোমার আব্বাকে এরকম মারটা মারলে কেন?
হযরত আবু বকর দাঁড়িয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার জীবন অপেক্ষা, আমার বাপ অপেক্ষা, আমার মা অপেক্ষা, দুনিয়ার সব অপেক্ষা আমি আমার দয়াল নবীকে বেশি ভালোবাসি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাবার এত বড় সাহস, আমার সম্মুখে আমার দয়াল নবীকে গালি দিয়েছে।
রাসূল বলছে, আবু বকর মনে হয় ঠিক হলো না। সঙ্গে সঙ্গে জিবরিল এসে রাসূলকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আবু বকর যে কাজ করেছে আল্লাহ খুশি হয়ে গেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আবু বকর যে কাজ করেছে আল্লাহ খুশি হয়েছে। কেন? আবু বকর সত্যিই মুমিন, সত্যিই ইমানদার, জীবন অপেক্ষা রাসূলকে বেশি ভালোবাসে। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার। আচ্ছা, যদি তাই ধরা হয় ভাই, আপনাদের এই সরবেড়িয়া, আপনাদের কোন থানা? জীবনতলা, জীবনতলা থানা, এদিকে বাসন্তী থানা, এই কয়েকটা থানা মিলে রাসূলুল্লাহর হাদিস অনুযায়ী আমরা যত হাফেজ, আলেম, মৌলভী সাহেব, পীর সাহেব আছি, আচ্ছা একটাও কি মোমেন আছি? যতই আমি কানে হাত দিয়ে ওয়াজ করি না কেন, রাসূল বললেন লা ইউমিনু, অতক্ষণ মোমেন হতে পারবে না, হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ছেলে মেয়ে বিবি বাচ্চা, ইহা তাকে জীবন অপেক্ষা রাসূলুল্লাহকে ভালোবাসতে হবে। আচ্ছা একটা লোক হাত তুলে বলেন দিন যে আমার বাচ্চাদের থেকেও আমি আমার নবীকে বেশি মহব্বত করি। আমি হেরে গেলাম। আপনারা কেউ আছেন? এই জন্য জলসায় বলি যে অত বড় রাসূলুল্লাহর আশেক আমরা নয়, অন্তত যতক্ষণ মাহফিলে বসে থাকবেন এইরকম একটু নিয়ত করে নেবেন যে আল্লাহ তোমার নবীকে সেই ভালোবাসতে পারিনি, অন্তত এই আধা ঘন্টার জন্য বিবি বাচ্চা সব ত্যাগ করে দিয়েছি, তোমার নবীকে আমি সব থেকে এই মুহূর্তে বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ বলেন। এটা যদি আমলনামার এক কোণে একটু লেখা থাকে, আল্লাহ চাইতো এই বসার এই আধা ঘন্টা নিয়ে করাটাই আমাদের জন্য হয়তো নাজাতের ওসিলা হয়ে যেতে পারে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহু আকবার। তো রাসূলকে বললেন, আল্লাহ, আবু বকর বলল, ইয়া রাসূলুল্লাহ, ও যদি আবার আপনার গাল দেয় আবার পিটবো, ও বাপ হোক আর যাই হোক। সুবহানাল্লাহ বলেন। আল্লাহু আকবার। নবী তো নবী। তা আবু বকর বলল, হুজুর আমি যাব মক্কায়? রাসূল বলল না। ওমর বলছে, ইয়া রাসূলুল্লাহ আমি। নবী বলছে, ওমর বাবা তুমি তো যেতেই পারবে না, তোমার যা মাথা গরম। হ্যাঁ, আল্লাহু আকবার।
ও আমার ভাইজানেরা, সোনামানিকেরা, হযরত ওমর আল্লাহ পাক এত বড় দরজা দিয়েছিলেন বাবা। হযরত ওমরের শানে কোরআন শরীফে প্রায় 19 জায়গায় আয়াত নাযিল হয়ে গিয়েছে। হযরত ওমরের সিদ্ধান্ত আল্লাহর সিদ্ধান্ত হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
উমরকে আল্লাহ এমন ভাবে কবুল করেছে।
ও সোনা মানিকেরা, আল্লাহ নবী বললেন, সাহাবীরা, ও আমার সাহাবীরা, তোমরা যেও না বাবা, আমার উসমান কে পাঠাও। হযরত উসমানকে মক্কার মানুষেরা বড় ভালোবাসে। উসমান ধনী ছিল, উসমানের মাল মক্কায় এমন কোন কেউ নাই যে খায় না। উসমানের কাছে মক্কার মানুষেরা ঋণী। জোরে বলুন সুবহানাল্লাহ।
উসমানের কাছে এরা সব ঋণী, অতএব উসমান যাক।
হযরত উসমান চলে গেল মক্কা শরীফে। চলে গিয়ে মক্কার আবু সুফিয়ানকে ডাকলো, এ মক্কার আবু সুফিয়ান, আমার দয়ার নবী আসবে, যুদ্ধ করবে না। আল্লাহ নবী একবার প্রাণ প্রিয় মহব্বতের কাবাটা প্রাণ দিয়ে দেখে কাবা তওয়াফ করে চলে যাবে। আবু সুফিয়ান বলল, ওসমান, ও ভাই উসমান, তোমাকে বড় ভালোবাসি, তুমি যখন এসে গেছো অন্য কেউ এলে ছাড়তাম না। উসমান, তুমি যখন এসে গেছো আল্লাহ পাকের কাবা তওয়াফ করে চলে যাও। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আসতে দেবো না। হযরত ওসমান দাঁড়িয়ে বললেন, এ আবু সুফিয়ান, এ মক্কার বেঈমানেরা শুনে রেখে দাও, আমার রাসূলুল্লাহ এই কাবা তওয়াফ করতে পারবে না গো, আর আমি ওসমান তওয়াফ করে যাব, এটা হতে পারে না। হযরত ওসমান কাবার সম্মুখে দাঁড়িয়ে সাত আঙুল বাড়িয়ে কাবাকে বলেছিল, এ কাবা, তুই মনে দুঃখ নিবি না কাবা, আমি ওসমান তোকে তওয়াফ করতে পারবো না কাবা, কেননা আমার নবী তোকে তওয়াফ করবে না। আমি ওসমান জানি আল্লাহ পাক তোকে পাঠিয়েছে আমার নবীর ওসিলায়। জোরে বলুন। ও ভাইজানেরা, কাবা আগে না নবী আগে? নবীর জন্য কাবা না কাবার জন্য নবী?
নবীর জন্য কাবা। সুবহানাল্লাহ। উসমান বলল, যা কাবা, তুই মনে দুঃখ নিসনি, আমি যাব না, আমি তোকে তওয়াফই করব না।
হযরত ওসমান ফিরে চলে আসবে। ও ভাইজানেরা, হযরত ওসমানকে ওরা বন্দী করে গোপনীয় খবর ছড়িয়ে দিল, আমরা ওসমানকে শহীদ করে দিয়েছি। এই খবর যখন চলে এলো, নবী আমার মনে বড় ব্যথা পেলেন। হযরত আবু বকর ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন জিহাদ শুরু হয়ে যাবে। আল্লাহ নবী বললেন, ওসমান, ও আমার আবু বকর, আমি রাসূলুল্লাহ তো যুদ্ধ করার নিয়ত করে বার হই না।
হবে না, তবে তোমরা আমার হাতে হাত দিয়ে অঙ্গীকারবদ্ধ হও, বায়াত নাও। রাসূলুল্লাহ বাবলা গাছের তলায় বসে সাহাবীদের নিয়ে বায়াত করছেন। সব রাসূলুল্লাহর হাতের উপরে সাহাবীরা হাত রাখছে, হাত রাখছে। আল্লাহ এত খুশি হয়ে গেলেন, সঙ্গে সঙ্গে কোরআন শরীফের একটা আয়াত আল্লাহ পাক নাযিল করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম, এ আমার হাবিব, যারা আপনার হাতের উপরে হাত রেখেছে, আমি আল্লাহ আমার কুদরতি হাত তাদের হাতের উপরে রেখে দিলাম। আমি আল্লাহ আমার হাত তাদের হাতের উপরে। রাসূলুল্লাহ দেখছে সবাই হাত দিয়েছে, কিন্তু আমার উসমানের হাত কোথায়? আমার উসমানের হাত তো নেই।
ও আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, নবী আমার ওই জায়গায় দাঁড়িয়ে, হুদাইবিয়া নামক জায়গায় দাঁড়িয়ে আল্লাহ নবী বলেছিলেন, ও আমার সাহাবীরা শুনে রাখো, আমার উসমান এখনো মক্কা শরীফে ওরা বন্দী করে রেখেছে, তোমরা সবাই তোমাদের নবীর হাতে হাত দিয়ে ঈমান আনলে, শপথ বাক্য গ্রহণ করলে। আমার ওসমান নাই, সাহাবীরা শুনে রাখো, নবী আমার দুটো হাত উঁচু করে বলেছিল, ও আমার সাহাবীরা, আমার ডান হাতটা হলো আমি রাসূলুল্লাহ, এটা আমার হাত, আমার বাম হাতটা হলো আমার উসমানের হাত।
যদি বলুন সুবহানাল্লাহ। সহজ ব্যাপার। রাসূল বলছেন ডান হাতটা আমার, আর আমার এই বাম হাতটা আমার উসমানের। সাহাবীরা, এই দেখো, আমার হাত দিয়ে আমার উসমানের হাতটাকে ধরে
আমি রাসূলুল্লাহ বায়াত করিয়ে দিলাম। জোরে বলবেন না সুবহানাল্লাহ। ও আমার মেয়েরা, সোনা মানিকেরা, অনেক বড় ইতিহাস বাবা। এখানে চুক্তিবদ্ধ হলো, আল্লাহ নবীকে মসজিদে ঢুকতে দেবে না। নবী আমার মন খারাপ করে আর ফিরে চলে এলেন, আর গেলেন না বাবা। ও মেয়েরা, আল্লাহ নবী নিজের জন্মভূমিতে যেতে দেওয়া হলো না। অষ্টম হিজরিতে আল্লাহ নবী আবার মক্কা বিজয় করেছিলেন।
অনেক দুঃখের পরে এবারে আল্লাহ পাক জানালেন, ইন্না ফাতাহনা লাকা ফাতাহাম মুবিনা। সুবহানাল্লাহ বলেন। কুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সুবহানাল্লাহ বলেন। মক্কা আবার রাসূলুল্লাহর হাতে এলো, হ্যাঁ, হক জাহির হলো, বাতিল দূরীভূত হয়ে গেল। এই জন্য রসুল বললেন, রসুলের খুব কষ্ট করা দিন, অনেক বাধা বিপত্তি, অনেক মুসিবতের ভিতর দিয়ে আজকে আমাদের কাছে কলমায়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কলমাটুকু এসেছে। দুঃখজনক সত্য কথা, আজকে মুসলমানের বাচ্চা সহি করে কলমাটাও পড়তে জানে না। ভুল বললাম না ঠিক বললাম? হ্যাঁ, জলসা দেয় আপনাদের এলাকায়, খুব জলসা হয় না? এই তো দুদিন আগে আপনাদের এই 9 নম্বর কুমড়োখালি সভা করে গেলাম, তার আগে বেড়মজুর সভা করলাম, ওদিকে শিমুলদায় করলাম, এদিকে বাসন্তীর দিকে করলাম, কত জলসা করি এলাকায়। কিন্তু সত্যি খুব খারাপ লাগে, কাল হাসরের ময়দানে যদি আমার মতো বক্তাগুলোকে আল্লাহ ধরে না, আমরাও জবাব দিতে পারবো না। এ ভাই, জবাব দেওয়া যাবে না।
ও আমার সোনা মানিকেরা, আমি হিজবুল্লাহ এই জন্য বলি বাবা, 40 50 1.5 লক্ষ টাকা করে 2 লক্ষ টাকা জলসায় খরচ না করে অল্প টাকা খরচ করে ইসালে সওয়াব করো, মসজিদের ইমামের বেতন বাড়িয়ে দাও, মসজিদ কমিটি শক্ত হও, বাচ্চাদের বাপ মায়েরা শক্ত হন, বাচ্চাগুলোকে মসজিদের ইমামের কাছে পাঠিয়ে দেন। এই 2 লক্ষ টাকা জলসায় দেওয়ার থেকেও ইমাম সাহেবের কাছে 1 ঘন্টা বসলে ফায়দা বেশি হবে না? হবে না?
বেশি হবে না? কিন্তু যেই বসবে ইমাম সাহেবের কাছে, সেই তো একদল বলবে এ তবলিগ হয়ে গেছে। কি ফতোয়া দেবে না?
ইমাম সাহেব যদি মুসল্লিদের নিয়ে বসে,
নামাজ কালাম শেখাবে, দোয়া দরুদ শেখাবে, হ্যাঁ, কি বাবা, হ্যাঁ, ওযুর ফরজ, নামাজের ফরজ, সঙ্গে সঙ্গে বলবে এ তবলিগ, এর পেছন নামাজ হবে না।
ওযুর দিয়ে
আমার ভাই, তা আপনি সারা জীবনই সুবহানাল্লাহ নামাজ পড়বেন, আপনি শিখবেন না?
আমার ভাইজানেরা, সোনামানিকেরা, এই কথা শুনে অনেকে বলবেন হিজবুল্লাহ কি তবলীগ হয়ে গেল নাকি? আপনারা সকলেই জানেন আমার পীর আল্লামা কালিমুল্লাহ হুজুর রহমাতুল্লাহ আলাইহি তবলীগ হয়ে যায়নি বাবা। আমি হিজবুল্লাহ আজকেও তো তবলীগ করছি।
সুবহানাল্লাহ বলে, আমি তবলীগ করছি না। তবলীগ মানে কি? দিনের দাওয়াত দেওয়া, দিনের কথা বলা, প্রচার করা। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। ভুল বুঝলে হবে? ভুল ব্যাখ্যা করে আর কাল সকালে আউট করে দেবেন যে হিজবুল্লাহ দাওয়াত দিসনি, সর্বনাশ হয়ে গেছে। আরে যদি বাংলায় তবলিগ করতে হয়, সব থেকে বড় তবলিগ করেছেন মুজাদ্দিদুজ জামান আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি। জোরে বলুন সুবহানাল্লাহ। ঠিক না বল? যদি বাংলায় সব থেকে বড় তবলিগ করতে হয়, ওই তবলিগ করছেন আমাদের পীরজাদারা। ঠিক কিনা ভুল বলে? হ্যাঁ, বাড়ি বাড়ি গিয়ে, গ্রামে গ্রামে গিয়ে কলমার দাওয়াত দিচ্ছে, নামাজের কথা বলছে। আল্লাহু আকবার। তবে এ তবলিগ আর সে তবলিগ আলাদা। আমি ঝামেলা বাঁধাতে আসিনি ভাই। হ্যাঁ, তবলিগ ফুরফুরা সব মিল মহব্বতে থাকেন, যে সালাম পড়লো পড়লো, না পড়লো না পড়লো, এই নিয়ে ঝামেলা মারপিট করে গ্রামে দুটো তিনটে করে মসজিদ হয়ে যাচ্ছে। হচ্ছে না? হচ্ছে না? আবার ভাই, আসল কাজের কাজ হচ্ছে না, আসল কাজ হচ্ছে না।
আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, নবী আমার সাহাবীদেরকে ডাকলেন, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে এই মদিনা থেকে অমুক দেশে পাঠালাম, ওই জায়গায় গিয়ে আল্লাহ পাকের কোরআনের দাওয়াত দিয়ে এসো। সাহাবী কেরামেরা বার হয়ে গেলেন। সহি হাদিস থেকে শোনাচ্ছি, গল্প নয়। সাহাবীদের কাছে কয়েকদিনের খাবার ছিল, শেষ হয়ে গেল।
সুবহানাল্লাহ বলে। আমার অসুবিধা হচ্ছে? আমি কি বাজে কথা বলছি একটা বাপ? আল্লাহ মাফ করেন। এই সাহাবীরা তবলিগ করতে যাচ্ছে, দাওয়াত দিতে যাচ্ছে। কিসের দাওয়াত? আল্লাহর কোরআনের দাওয়াত দিতে যাচ্ছে রে, দাওয়াত দিতে যাচ্ছে। তো অনেক দূরের রাস্তা তো, তো সাহাবীদের কাছে খাবার ছিল, খাবার শেষ হয়ে গেছে। তো ওই এলাকার যিনি মাতব্বর ছিলেন।